নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা বাড়িতে এইভাবে তেলাপিয়া মাছ রান্না করে খেয়ে দেখবেন এটা খেতে কতটা দারুণ লাগে। মশলা দিয়ে তেলাপিয়া মাছ ভাজা, এটা খেতে গরম ভাতে যদি আপনারা বানান দেখবেন এক থালা ভাত এটা দিয়ে খেয়ে নেবেন। প্রথমেই দেখুন আমি এখানে তেলাপিয়া মাছে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিয়েছি অল্প একটু সর্ষের তেল দিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে আমি এক সাইডে রেখে দেব। এইভাবে মাখিয়ে দশ মিনিট আমি রেখে দেব। এরপর দেখুন একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব কুচানো আদা, দিয়ে দেব রসুন, দিয়ে দেব কাঁচা লঙ্কা, নিয়েছি দুটো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা চাইলে আরও বেশি করেও দিতে পারেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব এক স্পুন কালো সর্ষে, আপনারা চাইলে কিছুটা সাদা সর্ষেও দিতে পারেন। দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। এরপর গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এই তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। পুরো কড়ার গায়ে তেলটা মাখিয়ে নিলে মাছটা দিলে কড়ার গায়ে লেগে যায় না। তাই খেয়াল করবেন আমি যখনই মাছ ভাজি তেলটাকে পুরো কড়ার গায়ে দিয়ে গরম করে নিয়ে তারপরে মাছগুলো দিই। মাছগুলোকে দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর মাছগুলোকে আমি উল্টে দেব। এপিট ওপিট করে মাছগুলোকে লালচে করে ভেজে নেব, তবে খুব কড়া করে ভাজবেন না। দেখুন মাছগুলোকে ভেজে নিয়েছি, এরকমই ভাজতে হবে। মাছগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যে আমি বাকি মাছগুলোকে দেব। বাকি মাছগুলোকে দিয়ে আমি একইভাবে ভেজে নেব। আপনারা তেলাপিয়া মাছের অনেক রকম রেসিপি তো খেয়েছেন, একবার এইভাবে তেলাপিয়া মাছ ভাজা করে গরম ভাতে খাবেন, দেখবেন বাড়ির সবাই আবারও আপনাকে বানাতে বলবে।
দেখুন, এই মাছগুলোকেও আমি একইভাবে ভেজে নিয়েছি। মাছগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা আছে। মিক্সার জারটা পরিষ্কার করে আমি সব মশলা দিয়ে দেব। মিক্সার জার ধুয়ে আমি একটু জল এর মধ্যে দিয়ে দেব। মশলাটাকে আমি একটু নেড়ে দেব। ভালো করে মশলাটাকে আমি নেড়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন জিরে গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। এই মশলা দিয়ে তেলাপিয়া মাছ ভাজা একটু ঝাল ঝাল করতে হয়, ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তবে আপনারা ঝালটা যেমন খান সেই মতোই দেবেন। লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। সব মশলা আমি দিয়ে দিলাম। এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন, মশলা দিয়ে তেল বেরোচ্ছে। এরকমভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায় হয়ে গেছে। আপনারা অবশ্যই একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন। খুবই অল্প করেই দেবেন গরম মশলার গুঁড়ো। মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর আমি ভেজে রাখা তেলাপিয়া মাছগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি এইভাবে একটু রেখে দিয়ে তারপর উল্টে পাল্টে দেব। কখনোই হাই ফ্লেমে করবেন না, তাহলে মশলাটা পুড়ে যাবে, মাছটাও পুড়ে যাবে। এই রান্নার মধ্যে আমি কোনো জলের ব্যবহার করছি না, তাই এটা লো ফ্লেমে করলেই বেশি ভালো হয়।
হালকা হাতে মাছগুলোকে আমি উল্টে দিলাম, তারপরে আবারও বেশ কিছুক্ষণ লো ফ্লেমে রেখে দিয়ে উল্টে দেব। গরম ভাতে আপনারা এরকমভাবে রান্না করে একবার হলেও খাবেন, দেখবেন এটা দুর্দান্ত খেতে লাগে। দেখুন, একইভাবে আমি আবারও সব মাছগুলোকে উল্টে দেব। খেয়াল রাখবেন মাছগুলো ভেঙে না যায়। এইভাবে লো ফ্লেমে কিছুক্ষণ রেখে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।